রাস্তা খালি করে দেন। বাংলার জিন্দা শাহজালাল আগমন করেছে নান্দাইলের মাটিতে। আপনারা রাস্তা দেন, হুজুরের গাড়িকে আসতে দেন, সকলে সহযোগিতা করুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন।
বাম্পার হয়ে
নান্দাইলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, উলামায়ে কেরামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব মজলিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ছাত্র মজলিসের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দোয়া কর, হ্যাঁ দোয়া কর।
মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে,
অন্য একটা মোবাইল দেখছে হয় কিনা লাইভ
রাজপথ কাঁপছে। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
লাইভটা ঠিক আছে কিনা একটা মোবাইল দরকার।
এই সমাজ মানতে হবে, এই সমাজ মানতে হবে।
সবে একটা মোবাইলের ব্যবস্থা করে দিবি, অন্য কারো মোবাইল থেকে দেখা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটা মোবাইল থেকে দেখা দরকার আসলে লাইভটা হইতেছে কিনা, একটা মোবাইল থেকে দেখা দরকার আসলে লাইভটা হইতেছে কিনা।
মামুনুল হকের আগমন, মামুনুল হকের আগমন।
লাইভটা দেখতে সেকেন্ড হয়ে গেছে অলরেডি।
নান্দাইলের পক্ষ থেকে,
আর এমবি আছে,
যুব মজলিসের পক্ষ থেকে
তুই ধর মোবাইলটা, তুই ধর, আমি একটা মানুষের ব্যবস্থা করে দিই।
মামুনুল হক আসছে, রাজপথ কাঁপছে।
ভালো করে ধর, কাগজ
মামুনুল হক আসছে, মামুনুল হক দেয় নাই, রাজপথ ছাড়ি নাই। তিন সংগ্রাম
ধরে রাখ, এক এক ভাবে ধরে রাখ।
চলছেই চলবে। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। মামুনুল হক আসছে,
তুই আর
রাজপথ কাঁপছে।
তুমি বিয়ে হইতেছে
মামুনুল হক আসছে। নান্দাইলের পক্ষ থেকে, যুব মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে তন্ত্রমন্ত্রের দিন শেষ। মামুনুল হকের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই সমাজ মানতে হবে। মামুনুল হকের আগমন নান্দাইলের পক্ষ থেকে, উলামায়ে কেরামের পক্ষ থেকে, যুব মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে মামুনুল হক আসছে, মামুনুল হক আসছে। সম্মানিত উপস্থিতি, বিষয় দৃষ্টি আকর্ষণ করছি। মঞ্চের বাম পাশে মঞ্চের বাম পাশে দেওয়া আছে।
আরে ভাই আসতে দেওয়ান
সম্মানিত উপস্থিতি, যারা মঞ্চের বাম পাশে আছেন, আমি অনুরোধ করবো আপনারা মাঠের ভিতরে চলে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন নান্দাইল আগমন করেছে বাংলার সিংহপুরুষ আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ, মামুনুল হকের বাংলাদেশ, তন্ত্রমন্ত্রের দিন শেষ। সম্মানিত হাজিরিন, অনুগ্রহপূর্বক আপনারা সকলে শান্ত হয়ে যান। আপনারা দেখেছেন ইতিমধ্যে আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন বাংলার সিংহ শাহজালাল, বাংলার জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক। মোহতারাম হাজিরিন, মঞ্চের সামনে, প্যান্ডেলের সামনে এই পাশে জায়গা খালি আছে। আমি বাম পাশের লোকদেরকে অনুরোধ করবো, আপনারা ডান পাশে চলে আসুন, আপনারা সকলে ডান পাশে চলে আসুন। মঞ্চের সামনে ভিড় করবেন না, মঞ্চের সামনে ভিড় করবেন না। আমাদের প্রধান অতিথি যেন আমাদের কোনো আচরণে কষ্ট না পান। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন, আমাদের সম্মুখে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব, সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন। সংগ্রামী যুগ্ম মহাসচিব হযরত মাওলানা আতাউল্লাহ আমিন।
এ বড়ে এ বড় আসতে দা বড় ফাউল হইছ বড়।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. বাংলাদেশ খেলাফত যুব মজলিস নান্দাইল উপজেলার আয়োজনে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের মুক্তিকামী তৌহিদি জনতার প্রিয় রাহবার, বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম মহাসচিব, কারা নির্যাতিত আলেম শেখুল হাদিস হযরত মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, মিডিয়ার ভাইরা, আমার সামনে উপস্থিত এদেশের তৌহিদি মুক্তিকামী জনগণ, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় তেপ্পান্ন বছর হয়েছে। বাংলাদেশের মানুষ বিভিন্ন সময় তারা আশা করেছে, বুক বেঁধেছে, তাদের রাজনৈতিক মুক্তি হবে, তাদের অর্থনৈতিক মুক্তি হবে, নিপীড়ন নির্যাতন থেকে মুক্ত হয়ে একটি নিরাপদ বাংলাদেশে তারা বসবাস করবে। কিন্তু বাংলাদেশের মানুষ সরকারগুলো পরিবর্তন হতে দেখেছে, এক এক সরকার এক এক কথা বলে আমাদেরকে ভুলিয়েছে। কেউ এসে বলল আমরা এবার সোনার বাংলা করব, আরেকজন এসে বলল এবার নতুন বাংলা করব, আরেকজন বলল এবার আমরা সবুজ বাংলা করব। এভাবে দেখতে দেখতে তেপ্পান্ন বছর অতিক্রান্ত হলো, মানুষের অর্থনৈতিক মুক্তি মিলল না, মানুষ রাজনৈতিক নিপীড়ন থেকে নির্যাতন থেকে মুক্তি পেল না। মানুষ এবার দেখতে চাই একটি শান্তি, নিরাপত্তা সমৃদ্ধ বাংলাদেশ। মানুষ আর কথাই ভুলতে চায় না। বিগত স্বৈরাচার শেখ হাসিনা ষোলোটি বছর মিথ্যা কথা বলে মানুষের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজ মুক্ত হয়েছি। এই মুক্তকে কথার মুক্তিতে আমরা রূপান্তর করতে চাই না। আমরা একটি অর্থবহ মুক্তি চাই, আমরা একটি অর্থবহ স্বাধীনতা চাই। অর্থবহ স্বাধীনতার মুক্তি পেতে হলে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত কায়েম করতে হবে, আল্লাহর দেওয়া শরিয়া কায়েম করতে হবে। আজকে বাংলাদেশ খেলাফত মজলিস গোটা বাংলাদেশের মানুষের কাছে একটাই আহ্বান করছে, তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। এই খেলাফতের বাংলাদেশ কায়েম করতে আল্লামা মামুনুল হকের হাতকে কারা কারা শক্তিশালী করতে চান? বাংলাদেশ খেলাফত মজলিসের, খেলাফত যুব মজলিসের, ছাত্র মজলিসের দুর্গ গড়ে তুলতে হবে।
প্রতিটি পাড়ায় মহল্লায় সংগঠনের দুর্গ করতে হবে। সংগঠনের নিয়মতান্ত্রিক কাজ করে প্রতি কাজের মধ্য দিয়ে মজবুত সংগঠন করতে হবে। যখনই আমাদের রাহবার ডাক দিবেন, পাঁচই আগস্ট যেভাবে ছাত্র জনতা রাজপথে নেমে স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে পলায়ন করতে বাধ্য করেছিল, আজকেও যারা এদেশকে বিপণন করতে চাইবে, তারা নির্যাতন করার স্বপ্ন দেখবে, যারা চাঁদাবাজি করবে, দুর্নীতি করবে, তাদেরকেও শেখ হাসিনার মতো দেশ থেকে পালাতে বাধ্য করা হবে। এজন্য আপনারা প্রস্তুত আছেন তো? যখন ডাক দিবেন আল্লামা মামুনুল হক, কাফনের কাপড় বেঁধে রাজপথে নামতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, বাংলার জিন্দা শাহজালাল, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব, বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সংগ্রামী সভাপতি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক বক্তব্য পেশ করবেন আল্লামা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস নান্দাইল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমুদ্রে পরিণত হওয়া গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত সংগঠন সমূহের বাংলাদেশ খেলাফত যুব মজলিস ও অন্যান্য সহযোগী সংগঠনের কেন্দ্রীয় জেলা ও উপজেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, সমবেত বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার প্রাণ প্রিয় সংগঠনের নেতা কর্মী ও সর্বস্তরের তৌহিদি জনতা, নান্দাইলবাসী, সর্বপ্রথম আজকে আমি আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি যে আজকে এই সমাবেশে আপনাদের এই বিপুল পরিমাণের উপস্থিতি বাংলাদেশে ইসলামী বিপ্লবের সম্ভাবনাকে শক্তিশালী করেছে। এদেশের মানুষ ইসলামকে কতটা ভালোবাসে এবং ইসলামের প্রতি তাদের যে আবেগ, তার এই প্রদর্শনীর মধ্য দিয়ে একটি থানা পর্যায়ের এই বিপুল পরিমাণ মানুষের উপস্থিতি প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী সময়ের ফেরাউন জালেম শাহী ফ্যাসিবাদী শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন।
চ্যানেলটা নষ্ট হইব।
আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। আজকের এই সুবর্ণ সময়ে স্মরণ করছি সেই সকল শহীদানদেরকে যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে পাঁচই আগস্টের এই মহান স্বাধীনতা। দুই হাজার নয় সালের পিলখানা ট্র্যাজেডিতে শাহাদাত বরণকারী সাতান্ন জন সেনা কর্মকর্তা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমের জ্বলন্ত দৃষ্টান্ত হিসেবে শাহাদাত বরণকারী হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক শহীদানদেরকে স্মরণ করছি।
সাইডে দিলা।
বিশ্বনন্দিত মুফাসসির।